হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছের কিংবা দূরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং অভিবাদন জানিয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি শুরু করার আগে আমি ভিডিওটি করার উদ্দেশ্য সম্পর্কে আপনাদেরকে সাম্যক ধারণা দিতে চাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে একটি বাংলাদেশের রাজনৈতিক দল রয়েছে এবং জামায়াত ইসলামীর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হতে হয় বা যে বিষয়টি নিয়ে জামায়াত সবচেয়ে বেশি বিতর্কিত, সে বিষয়টি হচ্ছে একাত্তরে জামায়াতের ভূমিকা। এবং দ্বিতীয়ত জামাতকে সবচেয়ে বেশি যে প্রশ্নটির সম্মুখীন হইতে হয় এদেশের সাধারণ মানুষের কাছে, সেই প্রশ্নটি হচ্ছে কেন জামায়াত কখনো বিএনপির ঘাড়ে চাপে এবং কখনো আওয়ামী লীগের ঘাড়ে চাপে। আসলে এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত, জামাত কখনো আওয়ামী লীগের সাথে ছিল এবং কখনো বিএনপির সাথে ছিল। কিন্তু বিষয়টি আসলে কেন ঘটে বা কেন এই বিষয়গুলো ঘটেছিল, এই টপিকের ঐতিহাসিক প্রেক্ষাপটকে বাংলাদেশের সাধারণ মানুষের সামনে নিয়ে এসে এর সত্যতা এবং এর বাস্তবতা মানুষের সামনে উপস্থাপন করার যে প্রয়োজনীয়তা, আমি কখনোই সারেজমিন দেখিনি কোনো রাজনৈতিক জামায়াতের কোনো রাজনৈতিক নেতা এ বিষয়টি মানুষের সামনে ক্লিয়ার করেছেন। কিন্তু স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর পর বা আপনি বলতে পারেন যুগের পর যুগ জামায়াতকে এই প্রশ্নের সম্মুখীন হইতে হচ্ছে যে কেন সে কখনো বিএনপির সাথে যায় এবং কখনো সে আওয়ামী লীগের সাথে যায়। তো এই প্রেক্ষাপটকে সামনে রেখে মূলত আজকে আমার এই ভিডিওটি করা। আশা করা যায় যে এই ভিডিওটি দেখলে আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি সাম্যক ধারণা পাবেন কেন জামায়াত ইসলামী কখনো বিএনপির সাথে যাচ্ছে এবং কখনো আওয়ামী লীগের সাথে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করছি মহান আল্লাহর নামে। প্রথমত যে বিষয়টি আপনাদেরকে বলতে হবে যে একাত্তরের পর শেখ মুজিব যখন ক্ষমতায় আসেন, আসার পর বাংলাদেশে শেখ মুজিব সাহেব বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার কেড়ে নেন। প্রথমত তিনি যেই রাজনৈতিক দলগুলো রাজনীতি করার অধিকারকে কেড়ে নিয়েছিলেন সেই রাজনৈতিক দলটি হচ্ছে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা আপনি বলতে পারেন জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী সহ সে পরবর্তীতে সকল ধরনের রাজনৈতিক দলকে বাংলাদেশে নিষিদ্ধ করেন। এবং আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে একবার নিষিদ্ধ করা হয়েছিল এবং আওয়ামী লীগকে বাংলাদেশে সর্বপ্রথম যিনি নিষিদ্ধ করেছিলেন তিনি ছিলেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিব সাহেব সর্বপ্রথম বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং নিষিদ্ধ করার পর তিনি নিজে একটি রাজনৈতিক দল গঠন করেন, যে রাজনৈতিক দলকে আপনারা বাকশাল হিসেবে চিনেন। তো বাকশালের কনসেপ্টটা এরকম ছিল যে তোমাকে অবশ্যই বাকশালের সদস্য হইতে হবে যদি তুমি বাংলাদেশে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে চাও। একজন মেম্বার থেকে শুরু করে সর্বোচ্চ পার্লামেন্ট সদস্য বা প্রাইম মিনিস্টার হইতে হইলে আপনি যে নির্বাচন করবেন বা এমপি হওয়ার জন্য আপনি যে নির্বাচন করবেন, আপনাকে অবশ্যই বাকশালের সদস্য হইতে হবে। আপনি যদি বাকশালের সদস্য না হন, আপনি কোনোভাবেই রাজনৈতিক কোনো দলও করতে পারবেন না এবং আপনি কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এটা অনেকটা আপনি বলতে পারেন চীনা কমিউনিস্ট পার্টির ধারণা বা কিউবার যে ফিদেল ক্যাস্ট্রোর নাম আপনারা শোনেন, সেই কমিউনিস্ট পার্টির ধারণাই মূলত এখানে অ্যাপ্লাই করা হয়েছে। এই যে রিসেন্টলি আমরা যেই সিরিয়ার কথা জানি, সিরিয়ার যে বার্থ পার্টি, বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ যেই পার্টিকে গ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, এবং ইরাকের আপনি বার্থ পার্টি বলতে পারেন যে সাদ্দাম হোসেনের দল, যে সেই দেশটিতে আপনি যদি রাজনীতি করতে চান তাহলে অবশ্যই আপনাকে বার্থ পার্টির সদস্য হইতে হবে। তো অনেকটা সেই কনসেপ্টকে মুজিব সাহেব বাংলাদেশে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিলেন এবং যার ফলশ্রুতিতে পঁচাত্তরে মুজিব সাহেব তার সপরিবারে নিহত হন এবং নিহত হওয়ার পর খন্দকার মোস্তাক ক্ষমতায় আসেন। খন্দকার মোস্তাক ক্ষমতায় আসার পর সেখানে ক্ষমতায় আসেন অনেক ঘটনা পরিক্রমার পর সেখানে বিচারপতি আব্দুস সত্তার আসেন। বিচারপতি আব্দুস সত্তারও ক্ষমতায় দীর্ঘদিন থাকতে পারেননি। তারপরে ক্ষমতায় আসেন আমাদের মেজর জেনারেল জিয়াউর রহমান। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর সর্বপ্রথম তিনি সকল দলের জন্য রাজনীতি করার একটি উন্মুক্ত পথ বাংলাদেশে খুলে দেন এবং বাংলাদেশের সকল মত, পথ, ঘাটের লোককে রাজনীতি করার যে অধিকার সর্বপ্রথম মানুষকে ওপেন গণতন্ত্র মানুষের সামনে উপস্থাপন করেছিলেন যে ব্যক্তি, সে ব্যক্তির নাম হচ্ছে মেজর জেনারেল জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমান নিজেও একটি রাজনৈতিক দল গঠন করেন, যে রাজনৈতিক দলটি হচ্ছে বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এরপর বাংলাদেশে যখন জামায়াত ইসলামী তার সগৌরবে রাজনীতি শুরু করে, জিয়াউর রহমান হত্যাকাণ্ড ঘটা ঘটনাটি ঘটে উনিশশো একাশি সালে। একাশি সালে জিয়াউর রহমান যখন ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হন একটি সেনাকুয়ের মাধ্যমে, এরপর ক্ষমতায় আসেন মেজর জেনারেল হুসাইন মাহমুদ এরশাদ। হুসাইন মাহমুদ এরশাদ ক্ষমতায় থাকেন একাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত। নব্বই সালে একটি বিশাল আন্দোলন হয় এরশাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকল দলগুলো মিলেই এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং এরশাদকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিলেন। ক্ষমতা থেকে সরানোর পর বাংলাদেশে একটি নির্বাচন হয়, নব্বইয়ের নির্বাচন, এবং সেই নির্বাচনে বাংলাদেশে সর্বপ্রথম আওয়ামী লীগ ভেবেছিল যে তারা ক্ষমতায় চলে আসবে, কিন্তু বাস্তবতাটা সেরকম ছিল না। ক্ষমতায় চলে আসে বিএনপি। বিএনপি ক্ষমতায় আসার পর উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপিকে নির্বাচন দেওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি সেখানে নির্বাচন দেয়নি এবং সেটা না দিয়ে তারা কালক্ষেপণ করা শুরু করে। নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পরেও বিএনপি একটি রাজনীতিক একটি নির্বাচন দেয়নি এবং বিএনপি সেখানে কারাপশনে এত পরিমাণ ডুবে গিয়েছিল এবং রাষ্ট্রীয় যে ধরনের বড় বড় প্রতিষ্ঠানগুলো ছিল, ইনস্টিটিউটগুলো ছিল, পুলিশ, র্যাব, বিডিআর, অন্যান্য যে বাহিনীগুলো ছিল, এদেরকে ব্যাপক পরিমাণে পলিটিসাইজ করার যে একটা প্রক্রিয়া সর্বপ্রথম বাংলাদেশের যে কালচার সেটা শুরু করেছিলেন বিএনপি। এবং সেখানে বিএনপির বিরুদ্ধে একটি আন্দোলন হয় এবং সেই আন্দোলনে জামায়াত ইসলামীও থাকে এবং সেখানে আওয়ামী লীগও থাকে। এর ফলশ্রুতিতে মানুষ মনে করে যে জামায়াত ইসলামী সম্ভবত আওয়ামী লীগকে সাথে নিয়ে সেখানে নির্বাচন করেছিল। বিষয়টা আসলে মোটেও সেরকম ছিল না। এবং তখন জামায়াতের প্রয়াত আমির গোলাম আজম সাহেব একটি তত্ত্ব উপস্থাপন করেন রাজনীতিতে। সেই তত্ত্বটিকে আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে চিনি বা গভর্নমেন্ট, এমন একটি সরকার যেই সরকার কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করবেন না এবং তারা শুধুমাত্র তিন মাস ক্ষমতায় থাকবেন এবং একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার পর তারা ক্ষমতা থেকে চলে যাবেন। তো এই তত্ত্বটি সর্বপ্রথম জামায়াত ইসলামী সামনে নিয়ে আসেন এবং আন্দোলন শুরু করেন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এবং সেই আন্দোলনে একত্রতা ঘোষণা করে আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে জামায়াতের সাথে একাত্মতা ঘোষণা করে এবং জামায়াতের সাথে সে আন্দোলনে যোগদান করে। এখন আপনি কি বলবেন যে জামাত আওয়ামী লীগ এর সাথে গিয়েছিল? আপনাকে বলতে হবে যে আওয়ামী লীগ জামায়াতের সাথে এসেছিল। মূলত মানুষ যখন বলে যে আপনারা কখনো বিএনপির লোকজন বিশেষ করে এটা বলে যে আপনারা কখনো আওয়ামী লীগের সাথে যান, আবার কখনো জামায়াতের সাথে আসেন, আসলে তাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। বিএনপি যখন রাজনীতিতে এসে নির্বাচন দিতে চাচ্ছিল না, ক্ষমতা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, পাঁচ বছর পর নির্বাচন দেওয়ার কথা ছিল এবং সেখানে বিএনপি নির্বাচন না দিয়ে তারা ক্ষমতায় থাকে এবং তারা নিজেরা নিজেরা একটি নির্বাচন করে দুই হাজার চোদ্দো নির্বাচনের মতো নিজেরা নিজেরা একটি নির্বাচন করে এবং শেখ হাসিনা, খালেদা জিয়া তখন তিন মাস নিজে ক্ষমতায় ছিলেন। ক্ষমতায় থাকার পর তারা প্রচণ্ড বিরোধীদের আন্দোলনের ফলে একটি নির্বাচন দিতে বাধ্য হন এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দেখা যায় যে যে যায় লঙ্কা সে হয় রাবণ। আওয়ামী লীগও আবার নির্বাচন দিতে কালক্ষেপণ শুরু করে এবং সেখানেও একটি আন্দোলন এবং দীর্ঘ সংগ্রামের পর আওয়ামী লীগ নির্বাচন দিতে বাধ্য হয় এবং তখন সে আন্দোলনে বিএনপি এবং জামাত একতাবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করে এবং সেই নির্বাচনের আন্দোলন করে এবং সেই আন্দোলনের পর ক্ষমতায় আসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি ক্ষমতায় আসার পর বিএনপি ক্ষমতায় থাকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। তো এইখানে জামায়াতের একবার বিএনপির কাছে যাওয়া এবং একবার আওয়ামী লীগের কাছে আসা, দুই জিনিসটাই আমি আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। প্রথমত, বিএনপি ক্ষমতায় যাওয়ার পর যখন তারা রাজনীতিতে সুষ্ঠু ধারাকে ব্যাহত করে একটি সুষ্ঠু নির্বাচন দিতে অস্বীকৃতি জ্ঞাপন করে, তখন জামায়াত বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলনে আওয়ামী লীগ এসে জামায়াতের সাথে একত্রতা ঘোষণা করে। এখানে কখনোই জামায়াত আওয়ামী লীগের কাছে যায়নি। এবং দ্বিতীয়বার যখন বিএনপি ক্ষমতায় থাকাকালীন, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় আওয়ামী লীগও বিএনপির ভাষায় কথা বলা শুরু করে বা তারাও ফ্যাসিজম বা স্বৈরাচারী মনোভাব মানুষের সামনে উপস্থাপন করতে থাকে, তখন জামায়াত ইসলামী পুনরায় বিএনপির সাথে নিয়ে বা জনগণের পক্ষ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি দুর্বার আন্দোলন গড়ে তোলে এবং নির্বাচন হয়। নির্বাচনে জামায়াত ইসলামী তেইশটা ছাব্বিশটা আসন পায় এবং সেখানে আসলে কোনো দলই নির্দিষ্ট পরিমাণে সরকার গঠন করার জন্য যে একশো পঞ্চাশটার বেশি আসন দরকার হয় সে আসনগুলো পায়নি এবং জামায়াত ইসলামী বিএনপিকে সমর্থন দেয় এবং বিএনপি দুই হাজার একে সরকার গঠন করে। তো <clears throat> আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামী কখনোই বিএনপির আওয়ামী লীগের কাছে যায়নি এবং কখনো বিএনপির কাছেও আসেনি। আপনাকে বলতে হবে যে বিএনপি তার প্রয়োজনে জামায়াতকে জামায়াতের কাছে গিয়েছিল এবং জামায়াতের যতগুলো এমপি ছিল তারা বিএনপিকে সমর্থন দেওয়ার কারণেই বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে সরকার গঠনের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ভিতরে গিয়ে তারা একটি সরকার গঠন করতে পেরেছিল। সুতরাং আমি মনে করি এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার হয়েছে এবং ভবিষ্যতে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, জামায়াতকে একবার বিএনপির কাছে যাওয়া এবং একবার আওয়ামী লীগের কাছে আসার বিষয়টি নিয়ে কখনোই।